বৃন্দানগর বন। আর এই বনে নানা রকমের পশু পাখি বাস করত। পশু পাখিরা অনেক সুখে তাদের দিন কাটাচ্ছিল। আর সুখে কাটাবেই না বা কেন, সেই বনের রাজা সিংহ ছিল খুবই ভালো মনের। সিংহ রাজা হিসেবে বনের সব পশু পাখির সমস্যার সমাধান করত। সিংহ মহারাজ, সিংহ মহারাজ, আমি আপনার কাছে নালিশ নিয়ে এসেছি, আপনি কিছু একটা সমাধান করুন।
আরে ছাগল, তুমি এভাবে কাঁদছো কেন? কি হয়েছে তোমার? এ কি হরিণ, তোমাকেও তো দেখা যাচ্ছে। কি হয়েছে আমাকে বলো, আমি এক্ষুনি এর সমাধান করে দিচ্ছি।
কি আর বলবো মহারাজ, ওই দূর বনে আমি প্রতিদিন গিয়ে ঘাস খেয়ে আসি। ওখানে অনেক কচি কচি ঘাস আছে, সব আমার। আর গতকাল আমি কিছু ঘাস দেখে এসেছি, আর আজকে দেখি এই ছাগল সবটা খেয়ে নিয়েছে। কেন খাবো না কেন? ওগুলো জমি কি তোর? দেখুন না সিংহ মহারাজ, আমি ওই ঘাসগুলো খেয়েছি বলে এই হরিণ ওর শিং দিয়ে আমাকে গুঁতো মেরেছে। কেন দেব না শুনি? আমার ঘাস খাওয়ার শাস্তি তোকে পেতেই হবে। বেশ করেছি গুঁতো দিয়ে।
আহ, থামো তোমরা, থামো। যদি তোমরা এই সিংহ মহারাজের সামনেই ঝগড়া করবে তাহলে আমার কাছে নালিশ নিয়ে এসেছো কেন? আমাকে আগে সবটা শুনতে দাও।
এরপর সিংহ মহারাজ ওদের দুজনের কাছে সবটা শুনে নেয়।
হুম, বুঝেছি। কিন্তু হরিণ, তুমি তো একটু অন্যায় করেছো। এগুলো ঘাস তো আর কারো নিজের একার নয়। তাহলে ছাগল কি করে বুঝবে যে এগুলো ঘাস তোমার? সেখানে কি তাহলে তুমি নিজের নাম লিখে রেখেছিলে? তুমি অন্যায় করেছো ছাগলকে মেরে।
জি মহারাজ, আমি বুঝতে পেরেছি। আসলে ছাগল বন্ধুর সাথে আমার এমনটা করা মোটেও ঠিক হয়নি। তাছাড়া বনে তো ঘাসের অভাব অনেক। ছাগল বন্ধু, আজ থেকে তুমি আর আমি একসাথে ঘাস খুঁজতে যাব।
বাহ হরিণ, আমি তোমার কথায় ভীষণ খুশি হলাম। তোমরা যে নিজেদের ভুল বুঝতে পেরেছো এটাই তো অনেক।
আপনার মতো সিংহ মহারাজ থাকতে আমরা ঝগড়া কি করে করি বলুন? আচ্ছা মহারাজ, এবার তবে আমরা আসি। জয় মহারাজের জয়। এভাবেই হরিণ ও ছাগল তাদের মাঝে ঝগড়া থামিয়ে সেখানে থেকে খুশি মনে চলে যায়। এভাবে সিংহ ভালোবাসা দিয়ে সবাইকে আগলে রাখে আর এভাবেই দিন কাটতে থাকে।
না, এভাবে আর দিন কাটানো যাচ্ছে না। এই শয়তান সিংহের জন্য তো আমি ঠিক মতো শিকার করতেই পারছি না। না জানি কবে আমাকে শাস্তি দিয়ে বসে পড়ে। যাই, এভাবে তবুও বসে থাকলে চলবে না, আমাকে যে শিকার ধরতেই হবে।
এরপর মিসকে শিয়াল বনে শিকার খুঁজতে থাকেন।
এমন সময় সে দেখে একটি হাঁসের ছানা কাঁদতে কাঁদতে সে পথ দিয়ে যাচ্ছে।
ভালোই লাগছে না, থাকবো না, থাকবো না আমি বাড়িতে। মা সবসময় আমার সাথে খারাপ ব্যবহার করে, বকা দেয়, সবসময় বাড়িতেই আটকে রাখে। বাইরে গেলে নাকি আমাকে কোন পাজি শিয়াল খেয়েই ফেলবে। থাকবো না আমি, আর এই বাড়িতে থাকবো না।
আরে হাসছে না, কি হয়েছে তোমার? তুমি এভাবে কাঁদছো কেন? আর তোমার মা কোথায়?
নেই, আমার মা এখানে নেই, আমি একাই বাড়ি থেকে পালিয়ে এসেছি। আমার মা আমাকে কিছুতেই বাড়ি থেকে বের হতেই দেয় না, বলে কোন পাজি শিয়াল নাকি আমাকে খেয়েই ফেলবে। আমি কত বন ঘুরতে চাই, আমাকে বন ঘুরেই দেখায় না। আজ আসুক পাজি শিয়াল, আমি বলবো আমাকে খেয়ে নাও, আমাকে খেয়ে নাও তুমি।
আহারে, সত্যি তোমার মা খুব খারাপ। এই বনে কোনো হিংস্র পশুই নেই। তোমার মা তো তোমাকে মিথ্যে কথা বলেছে। শোনো, আমি আজ তোমাকে পুরো বন ঘোরাবো, চলো।
ইয়ে, সত্যি সত্যি তুমি আমাকে বন ঘোরাবে? তুমি ভীষণ ভালো মামা।
এরপর শিয়াল হাঁসের ছানাকে পুরো বন ঘোরাতে থাকে।
এ কি মামা, তুমি আমাকে কোথায় নিয়ে এলে?
তোকে সারাদিন ঘুরিয়েছি কি এজন্য? শোন, আমি হলাম তোর দুষ্ট শিয়াল মামা। এবার আমার পেটে আয় দেখি।
এ কি, তার মানে আমার মা সত্যি কথা বলেছে? তুমি একটা খারাপ, ছেড়ে দাও, ছেড়ে দাও আমাকে, ছেড়ে দাও বলছে।
ছানাটি এত করে কান্নাকাটি করার পরেও পাজি শিয়ালের মনে কোনো দুঃখ হয় না। পাজি শিয়াল খপ করে ছানাটিকে ধরে খেয়ে ফেলে। আর এসব কিছু গাছে থাকা টুনি পাখি দেখতে পায়। আর টুনি মন খারাপ করে মা হাঁসকে গিয়ে সব খবর জানায়। না, আমার মেয়ে টুনি, তার মানে আমার মেয়ে গুহায় নেই। এক্ষুনি গিয়ে আমি দেখছি, যদি এমনটা হয়ে থাকে তাহলে ছাড়বো না, ছাড়বো না আমি ওই শিয়ালকে। এরপর মা হাঁস গুহায় গিয়ে দেখে সত্যি সত্যি তার মেয়ে নেই। এরপর মা হাঁস কাঁদতে কাঁদতে সিংহের কাছে যায় আর সবটা খুলে বলে। সেখানে বাকি সব পশু পাখিও উপস্থিত ছিল।
এ কি শিয়াল, তার মানে তুমি ভালো হয়ে যাওনি? এর আগে তোমাকে অনেকবার ক্ষমা করে দেওয়া হয়েছিল, কিন্তু না, তুমি তো শুধরানোর না।
আমাকে এবারের মতো ক্ষমা করে দিন মহারাজ, আমি খিদে আমার লোভ সামলাতে পারিনি। আমাকে ক্ষমা করুন মহারাজ।
না, তোমাকে আর ক্ষমা করা হবে না। বনবাসী, এবার তোমরা শাস্তি দাও একে।
সিংহ মহারাজের কথা শুনে সব পশু পাখি শিয়ালকে মারতে থাকে আর মেরে সেখান থেকে চলে যায় সবাই।
আহ, আর একটু মারলে আমি প্রাণেই মরে যেতাম। আর পারছি না, শরীরটা বড্ড ব্যথা করছে। শয়তান সিংহ, আমাকে একবার সুস্থ হতে দে, তারপর দেখ আমি তোকে কি করি।
এরপর শিয়াল কোনো মতে গুহায় চলে যায় আর শিয়াল কিছুদিনের মাঝেই সুস্থ হয়ে যায়। একদিন সিংহ ক্লান্ত শরীর নিয়ে যখন ঘুমাচ্ছিল, তখন শিয়াল অন্য এক শিয়ালের সাহায্য নিয়ে সিংহকে বন্দি করে আর নিজের গুহায় নিয়ে আসে।
শোনো শোনো বনবাসী, তোমাদের প্রাণের মহারাজ এখন আমার হাতে বন্দি। তোমরা যদি তোমাদের মহারাজকে বাঁচাতে চাও তাহলে রোজ আমার পেটে একজন করে স্বেচ্ছায় আসতে হবে।
শিয়ালের এমন কথা শুনে বনবাসী ভীষণ ভয় পেয়ে যায় আর তারা কান্না করতে থাকে।
যে মহারাজ আমাদের এত সাহায্য করেছে, আমাদের ছায়া হয়ে থেকেছে, সেই মহারাজ আজ কিনা বিপদে। না, এভাবে তো আর চলা যাবে না।
সবাই এভাবেই চিন্তা করতে থাকে। এরপর থেকে প্রতিদিন কোনো না কোনো পশু পাখি, হাঁস মুরগি স্বেচ্ছায় গিয়ে শিয়ালের কাছে শিকার হতো। না, এভাবে তো আর দিন কাটতে পারে না। এভাবে দিন কাটতে থাকলে তো একটা সময় এই বন পশু শূন্য হয়ে যাবে। আমরা সবাই মিলে কোনো না কোনো ব্যবস্থা করবই, আমাদের আর চুপ করে থাকা যাবে না।
হরিণ দিদি, আমরা মনে হয় ভুলে গেছি যে দশের লাঠি একের বোঝা। আমরা যদি সবাই এক হই তাহলে ওই শিয়াল কিছু করতে পারবে না।
হ্যাঁ চলো, আমার মাথায় একটা বুদ্ধি এসেছে, চলো সবাই ওর গুহায়। এরপর সবাই লাঠি, আগুনের মশাল নিয়ে শিয়ালের গুহার কাছে যায়। শিয়াল ভাই, এসো, বাহিরে এসো, আজ আমি খাবার হতে এসেছি তোমার, আমাকে খাবে না তুমি?
ও বাবা, হরিণের মাংস, আহা!
এরপর শিয়াল বাহিরে বের হয়ে ভীষণ ভয় পেয়ে যায়, কারণ পশু পাখিরা আগুনের মশাল, লাঠি নিয়ে দাঁড়িয়েছিল। এত পশু পাখিকে দেখে শিয়াল কি করবে কিছুই বুঝতে পারে না। আর পশু পাখিরাও শিয়ালকে কিছু বুঝতে দেওয়ার আগেই শিয়ালের উপর ঝাঁপিয়ে পড়ে আর শিয়ালকে সেখানেই মেরে ফেলে। এরপর সবাই সিংহ মহারাজকে উদ্ধার করে।
বাবা বল্টু, বলছি কি, এইভাবে আর কতদিন প্রেমের নাটক করবি বলতো? এইবার তুই ওকে বিয়ের কথাটা সরাসরি বলে দে। যত তাড়াতাড়ি বলবি তত তাড়াতাড়ি ওই মেয়ের সব সম্পত্তি আমাদের হয়ে যাবে।
ঠিক বলেছো মা, আমি আজই শিউলির সাথে বিয়ের ব্যাপারে কথা বলবো। ওর সব সম্পত্তি যে আমার চাই চাই।
আচ্ছা, কি ব্যাপার, বল্টু এত তাড়াতাড়ি আসতে বলল যে? কি, আমাকে বুঝি খুব দেখতে ইচ্ছে করছে? হুম?
হ্যাঁ হ্যাঁ, তাই তো তোমাকে এখানে আসতে বললাম। শোনো শিউলি, এভাবে আমি আর তোমার সাথে দেখা করতে পারছি না। এবার আমাদের বিয়েটা করে ফেলা উচিত, আর এজন্যই আমি তোমাকে বিয়ে করতে চাই, আর আজই আমি তোমাকে বিয়ে করতে চাই।
তুমি তো দেখছি একদম আমার মনের কথাটাই বলেছ। আমিও তো তোমার হতে চাই গো। আমি রাজি বল্টু, তুমি বিয়ের আয়োজন করো। তারপর বল্টু শিয়াল শিউলি শিয়ালিনীকে বিয়ে করে তার বাড়িতে নিয়ে আসে। বৌমা, আমি তোমার জন্য রান্না করে রেখেছি, তুমি ফ্রেশ হয়ে খাবারটুকু খেয়ে নিও। বাড়ির যা যা কাজকর্ম আছে তা আমি দেখে নেব। তোমাকে এসব নিয়ে একদম কোনো কিছু ভাবতে হবে না। সত্যি মা, কে বলেছে আমার মা নেই? আপনার মতো একটা মা পাবো আমি তো সেটা কখনোই ভাবতে পারিনি। সত্যি মা, আমি খুবই ভাগ্যবতী। তুমি আমাকে মাই ভাববে, কখনো শাশুড়ি হয়ে আমি থাকতে চাই না। তুমি যে আমার ঘরের লক্ষ্মী মা। মারে, আমি একটু পাশের বাড়িতে যাচ্ছি, তুমি খেয়ে নিও কেমন? মা, আপনি যান, আমি ঠিক সময়ে খেয়ে নেব। সত্যি বল্টুকে ভালোবেসে বিয়ে করে আমি অনেক হ্যাপি। এভাবেই কাটছিল শিউলি শিয়ালিনীর সুখের সংসার। একদিন বল্টু শিয়াল মন খারাপ করে বাড়িতে আসে।
বল্টু শিয়ালের এমন মন খারাপ দেখে শিউলি শিয়ালিনী বলতে থাকে, ওগো, তোমাকে এমন মন খারাপ দেখাচ্ছে কেন গো? কি হয়েছে তোমার, আমাকে বলো দেখি।
কি আর বলবো শিউলি, বনের সকলেই আমাকে গরিব বলে তিরস্কার করছে। আমি নাকি বামন হয়ে চাঁদে হাত দিয়েছি, তাই আমি এই মুখ আর বনের কাউকে দেখাতেই চাই না। শিউলি, তুমি চাইলে আমাকে ছেড়ে চলে যেতে পারো। এই গরিবের ঘরে আমার মনে হয় তোমার অনেক কষ্ট হচ্ছে।
ও আচ্ছা, এই ব্যাপার বুঝি। আমি আজই আমার সব সম্পত্তি তোমার নামে লিখে দেব, তাহলে দেখবে তোমাকে আর কেউ গরিব বলে তিরস্কার করবে না, আর আমি তোমাকে ছেড়ে কোনো দিনও যাব না।
সত্যি শিউলি, তোমাকে বউ হিসেবে পেয়ে আমি ধন্য। তুমি আমাকে এত কথার হাত থেকে বাঁচালে।
এরপর শিউলি শিয়ালিনী বল্টু শিয়ালের নামে সব সম্পত্তি লিখে দেয়। সব সম্পত্তি বল্টু শিয়ালকে লিখে দেওয়ার পর তার মায়ের আসল রূপ দেখা যায়। এই যে নবাবজাদি, আমি এক ঘন্টার মধ্যে সব রান্না শেষ দেখতে চাই, তারপর এই নোংরা কাপড়গুলো সব পরিষ্কার করবি, বুঝতে পেরেছিস তো? নইলে কিন্তু ঘাড় ধাক্কা দিয়ে এ বাড়ি থেকে বের করে দেব। আরে আরে মা, আপনি হঠাৎ এভাবে আমার সাথে কেন কথা বলছেন? হায় হায় রে, মা কি তাহলে পাগল হয়ে গেল নাকি? মা আপনি দাঁড়ান, আমি আপনার ছেলেকে এক্ষুনি ডেকে আনছি। ওগো শুনতে পাচ্ছ? এদিকে একটু এসো তো।
আমাকে আর ডাকতে হবে না, আমি সব শুনেছি। আর আমার মাও পাগল হয়নি। মা যা বলেছে তাই তুমি মেনে চলবে, বুঝলে?
কি ব্যাপারটা কি বল্টু, তোমরা আমার সাথে এইভাবে কেন কথা বলছো? আমি তো কোনো কিছুই বুঝতে পারছি না। তার মানে তুমি আমার সম্পত্তি পাওয়ার জন্য আমাকে বিয়ে করেছো?
হ্যাঁ হ্যাঁ, তোমাকে আমি কোনোদিনও ভালোবাসিনি। আমি তো তোমার সম্পত্তিকে ভালোবেসেছি। আর তাছাড়া এ বাড়িতে তোমার আর কোনো প্রয়োজন নেই। আমি চাই তুমি এক্ষুনি এ বাড়ি থেকে চলে যাও।
ওগো, আমি তোমাদের মা ছেলেকে ছাড়বো না। আমি এক্ষুনি সব কথা পুলিশকে গিয়ে বলবো, আর তোমাদের মা ছেলেকে জেলের ভাত খাইয়ে ছাড়বো, এই আমি বলে দিলাম।
তুই পুলিশের কাছে যাওয়ার কোনো সুযোগ পেলে তো? মা, একে শক্ত করে ধরো দেখি।
এরপর গোলাপি শিয়ালিনী শিউলি শিয়ালিনীকে ধরে ফেলে আর বল্টু শিয়াল শিউলির গায়ে কেরোসিন তেল ঢেলে দেয়। এরপর আগুন লাগিয়ে দেয়। শিউলি শিয়ালিনী আগুনে পুড়ে মারা যায় আর শিউলির মৃতদেহটা বড় একটা গাছের নিচে পুঁতে রেখে আসে। শোন বাবা শোন, এবার আর একটা বড় লোকের মেয়ে দেখে বিয়ে কর বাবা, আর কারো সাথে প্রেমের নাটক করতে হবে না, তাহলে যে বনের সবাই সবটা জেনে যেতে পারে।
হ্যাঁ মা, আমিও তাই ভাবছি। এবার একটা বড় ঘরের মেয়ে দেখে সারা জীবনের জন্য তাকে নিয়ে সেটেল হয়ে যাব। ওই বইয়েরও সব সম্পত্তি আমারই হবে, আর আমি হব এ বনে সব থেকে ধনী শিয়াল। হি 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 হি।
এই বলে বল্টু শিয়াল আবারও বিয়ে করার জন্য বড় লোকের মেয়েকে খুঁজতে থাকে এবং সে একসময় তাকে পেয়েও যায়।
সবই তো শুনলে রূপা, তুমি কি আমাকে বিয়ে করতে রাজি আছো?
ওর মতো এত বড় লোক ছেলেকে বিয়ে করলে আমি অনেক সুখেই থাকবো। হ্যাঁ, আমি তোমাকে বিয়ে করতে রাজি। এরপর বল্টু শিয়াল রূপা শিয়ালিনীকে বিয়ে করে গাড়িতে করে নাচতে নাচতে আসে। আর ওই রাস্তার ধারে সে বড় গাছটি, যে গাছের নিচে শিউলিকে পুঁতে রেখেছিল। হঠাৎ শিউলির আত্মা গাড়িতে কোণে দেখে বলে, আরে আরে বাহ, কি সুন্দর নতুন বউ, কি সুন্দর করে শ্বশুর বাড়িতে যাচ্ছে, কিন্তু বর কোথায়? আরে আরে, এ তো দেখছি আমার স্বামী, সে আবার কিনা বিয়ে করেছে। এবারে মেয়েটাকেও ঠকিয়ে মেরে ফেলার ফন্দি করেছে, কিন্তু আমি তা কিছুতেই হতে দেব না। দাঁড়া দাঁড়া, দেখাচ্ছি মজা। এই বলে শিউলির আত্মা নতুন বউয়ের রূপ নেয় আর নতুন বউয়ের সাথে গাড়িতে বসে থাকে। কিছুক্ষণের মধ্যে বিয়ের গাড়ি বল্টু শিয়ালের বাড়িতে চলে আসে। কই কই আমার বৌমা কই? বৌমাকে গাড়ি থেকে নেমে আসতে বল, আমি ওকে বরণ করে ঘরে তুলছি। আর তখনই গাড়ি থেকে শিউলি শিয়ালিনী ও রূপা শিয়ালিনী নেমে আসে। এ কি রে বল্টু, তুই কি না দুই বউ বিয়ে করে বাড়িতে নিয়ে এসেছিস? আর এ তো দেখছি বড় বউ।
আরে আরে, এটা কিভাবে হলো? শিউলি, তুমি কোথা থেকে এলে? তুমি তো
কি? হ্যাঁ, আমি তো মরে গেছি তাই না? তোমরা সবাই শোনো, এই বল্টু আমাকে ভালোবেসে বিয়ে করেছে শুধুমাত্র আমার সম্পত্তির জন্য। এরপর আমার সব সম্পত্তি ওর নামে লিখে নিয়ে আমাকে আগুন দিয়ে জ্বালিয়ে মেরেছে। আমি আসলে একটা আত্মা। বোন রূপা, তোমাকে এই বদমাশটা মেরে ফেলবে। কিন্তু আমি তো সেটা কখনোই হতে দেব না। আমি এক্ষুনি এদের মা ছেলেকে পুলিশে দেব। এরপর রূপা শিয়ালিনী পুলিশ নিয়ে এসে বল্টু আর গোলাপি শিয়ালিনীকে ধরিয়ে দেয়। তারপর শিউলির আত্মা সেখান থেকে চলে যায়। বহুদিন আগের কথা, পলাশপুর বনে এক চাষির বাড়িতে একটি সোনালী নামের গাভী ছিল। কিন্তু চাষি ছিল খুব কৃপণ। সে গাভীর কাছ থেকে রোজ দুধ নিত, কিন্তু তার বিনিময়ে সোনালীকে একটু শুকনো খড় ছাড়া আর কোনো কিছুই খেতে দিত না। একদিন সোনালী কাঁদতে কাঁদতে চাষির বাড়ি ছেড়ে বনের ভেতরে চলে যায়।
আমি চাষির অভাব দেখে তাকে রোজ দুধ দেই, কিন্তু চাষি আমাকে একটু খোল ভুসি কচি ঘাস তো দূরের কথা, একবেলা পেট পুড়ে খাবারই খেতে দেয় না। এই বনে এলাম একটু কচি ঘাস খাবার আশায়, কিন্তু কিন্তু এখানে তো ঘাস আমি দেখতেই পাচ্ছি না। খিদে তো জীবনটা আমার একদম বেরিয়ে যাচ্ছে।
এই বলে সোনালী সামনের দিকে যেতে থাকে। আর কিছু দূর গিয়ে সে একটি ছাগলকে দেখতে পায়। ছাগলটি একটি মাঠে কচি ঘাস খাচ্ছিল।
আরে আরে, ওই ছাগলটি দেখছি মনের সুখে কচি ঘাস খাচ্ছে। আমিও ছাগলের সাথে গিয়ে একটুখানি কচি ঘাস খেয়ে আসি।
এই বলে সোনালী ছাগলের সাথে গিয়ে কচি ঘাস খেতে থাকে। ছাগল গাভীকে ঘাস খেতে দেখে বলে,
আরে আরে, এই গাভী, হঠাৎ তুমি এখানে এসে আমার খাবারে ভাগ বসালে কেন? তুমি কোথা থেকে এসেছো শুনি? তোমাকে তো এ বনে আগে কখনো দেখিনি আমি। আর তোমার ঘাস খাওয়ার সিস্টেম দেখে মনে হচ্ছে তুমি অনেক ক্ষুধার্ত।
হ্যাঁ ছাগল বোন, আমি কতদিন এমন কচি ঘাস খাইনি। আজ কয় মাস থেকে আমি শুধু শুকনো খড় খেয়ে দিন কাটিয়েছি, তাই এমন কচি ঘাস দেখে আমি আর নিজেকে সামলাতেই পারিনি।
হায় রে কপাল, আমার মালিকও আমাকে তো খাবার তো দূরের কথা, সারাদিন লাঠি দিয়ে পিটায়। তাই আমিও রাগ করে মালিকের বাড়ি থেকে চলে এসেছি। কিন্তু বোন, এই কচি ঘাস তো আমাদের ভাগ্যে আর বেশি দিন নেই।
কেন বোন? এ বনটা তো দেখে আমার বেশ ভালোই মনে হচ্ছে।
বোন, এ বনে মাঝে মাঝে হিংস্র পশুর আগমন হয়, তাই বলা তো যায় না কখন সেই হিংস্র পশু এখানে চলে আসে। চলো বোন, ওই সামনে ওখানে ডেরা আছে, আমি ওই ডেরাতেই থাকি, চলো।
তারপর সোনালী আর ছাগল তাদের ডেরায় চলে যায়।
কিছুক্ষণ পর
আরে পাশের বন থেকে এ বনে এলাম, ভাবলাম এখানে শিকার পাবো, কিন্তু তখন থেকে একটা শিকারও খুঁজে পেলাম না। এখানে জায়গাটা তো বেশ সুন্দর, এই বনে যদি কোনো পশু পাখি থাকে তাহলে নিশ্চয়ই এই মাঠে ঘাস খেতে আসবে, আর তখনই আমি ওকে শিকার করব।
এসব বলে গর্জিলা ওই কচি ঘাসের মাঠে আশ্রয় নেয়। এভাবেই কেটে যায় সেই দিনটি। পরের দিন ছাগল গাভীকে বলে,
গাভী বোন, সকাল তো হয়েই গেছে, চলো মাঠে ঘাস খেতে যাই। ওই ঘাসটুকুই তো আমাদের বেঁচে থাকার সম্বল।
হ্যাঁ হ্যাঁ বোন, চলো।
এসব বলে সোনালি আর ছাগল কচি ঘাস খাওয়ার জন্য রওনা দেয়। মাঠের কাছাকাছি যেতেই তারা হিংস্র পশু গর্জিলাকে দেখতে পায়।
আরে আরে ছাগল বোন, আমাদের মাঠে তো গর্জিলা বাসা বেঁধেছে। আমরা তাহলে আজ কিভাবে ঘাস খাবো? আমরা তো ওই মাঠে যেতেও পারবো না, তাহলে ওই গর্জিলা তো আমাদের শিকার করে নেবে।
এজন্যই তো বলেছিলাম এই কচি ঘাস আমাদের কপালে আর বেশি দিন নেই। কি দেখলে তো আমার কথাটাই মিলল। কি আর করার, চলো খালি পেট নিয়েই ডেরায় ফিরে যাই। এখানে বেশিক্ষণ থাকলে ওই গর্জিলার শিকার হতে হবে আমাদের।
এরপর সোনালি আর ছাগল মন খারাপ করে সেখান থেকে চলে যায়। আর একটি ভাঙা কুড়ে ঘরের কাছে গিয়ে বসে থাকে। তখন সেখানে এক শিয়াল আসে। শিয়াল গাভী আর ছাগলকে দেখে বলে,
আরে বাহ, এত দূর থেকে এলাম, একটু কথা বলার জন্য কাউকে পেলাম না। তোমাদের দুজনকে দেখে আমার খুব ভালো লাগলো। তা তোমাদের মুখ দুটো দেখে বেশ গম্ভীর মনে হচ্ছে। এনি প্রবলেম আমাকে বলতে পারো। আমি হলাম বুদ্ধিমান মিসকে শিয়াল, সব সমস্যার সমাধান ব্যক্তি।
তাই বুঝি তুমি সব সমস্যার সমাধান দিতে পারো, তোমার মাথায় অনেক বুদ্ধি বুঝি। আচ্ছা মিসকে ভাই, আমাদের দুজনের খাবারের মতো কোনো ঘাসের ব্যবস্থা নেই। আমরা আজ সকাল থেকে না খেয়ে আছি, আমরা কিভাবে খাবারের ব্যবস্থা করতে পারবো? তার কি সমাধান তুমি আমাদের দিতে পারবে বলো? তুমি তো অনেক বুদ্ধিমান।
হুম, ভাবতে দাও আমাকে। এই তো পেয়েছি। এক কাজ করো, তোমরা তোমরা দুজন মুরগির ব্যবসা করো, খামারে মুরগি পালন করো। এরপর সেই মুরগি বিক্রি করে তোমরা তোমাদের জন্য ভুসি, খৈল, কচি ঘাস কিনে আনবে। দেখবে তোমাদের আর কোনো খাবারের অভাব থাকবে না।
মিচকে ভাই, তুমি তো আমাদেরকে বেশ ভালোই বুদ্ধি দিলে। ছাগল বোন, তাহলে চলো আজ থেকে আমরা মুরগির ব্যবসাই শুরু করি।
তারপর তারা দুজন অনেকগুলো মুরগি এনে মুরগির খামার দেয়। এভাবেই কেটে যায় কিছুদিন।
ছাগল বোন, তুমি দেখেছো আমাদের মুরগিগুলো কেমন নাদুস নদুস হয়েছে? কাল এখান থেকে কিছু মুরগি বিক্রি করে আমরা ভুসি আর কচি ঘাস কিনে আনবো।
সত্যি মিসকে ভাইয়ের বুদ্ধিমতো কাজ করে আমরা ভালোই করেছি। এখন আমরা ভালো মন্দ খাবার খেতে পারবো, আর আমাদের বনে বনে ঘুরে খাবার খুঁজতে হবে না। চলো বোন, সন্ধ্যা তো হয়ে এসেছে, সারাদিন অনেক পরিশ্রম করেছি, এবার একটু বিশ্রাম নেই।
এসব বলে তারা বিশ্রাম নিতে চলে যায়। আর বিশ্রাম নিতে গিয়ে তারা দুজনেই ঘুমিয়ে পড়ে। মাঝরাত হতেই মিচকে শিয়াল মুরগির খামারের কাছে আসে।
ওরে ছাগল আর গাভী, পরিশ্রম করে মুরগির খামার করলি তোরা, আর এখন মজা করে খাবো আমি, কারণ বুদ্ধিটা তো আমারই ছিল। যাই ঝটপট মুরগিগুলো এক এক করে নিয়ে এখান থেকে কেটে পড়ি।
এরপর মিচকে মুরগির খামার থেকে এক এক করে মুরগি নিতে থাকে আর মুরগিগুলো চিৎকার করতে থাকে। মুরগির চিৎকার শুনে সোনালি ও ছাগলের ঘুম ভেঙে যায়। তারা দৌড়ে মুরগির খামারের কাছে আসে আর মিচকে শিয়ালকে খামার থেকে মুরগি নিয়ে যেতে দেখে বলে, আরে আরে, এই তো দেখছি মিচকে ভাই আমাদের মুরগিগুলো এভাবে চুরি করে নিয়ে যাচ্ছে। এইবার বুঝতে পেরেছি মিচকে আমাদের ওর খাবারের জন্যই মুরগির খামার দিতে বলেছে। ছাগল বোন, এই মিচকের তো একটা ব্যবস্থা আমাদের করতেই হবে।
ঠিক বলেছ, চলো আমরা দুজন মিলে ওকে ওই খালে গুঁতো দিয়ে ফেলে দেই। মিচকে ভাই আর খাল থেকে উঠতে পারবে না। আমাদের মুরগি চুরি করার শাস্তি ওকে এভাবেই দিব আমরা।
এসব বলে তারা দুজন অন্ধকারের মধ্যে মিচকের কাছে যায়। মিচকে অন্ধকারের জন্য তাদের দুজনকে দেখতে পায় না। গাভী আর ছাগল মিলে মিচকে শিয়ালকে খালের মধ্যে গুঁতো দিয়ে ফেলে দেয়।
ও ওরে বাবা, এ আমি কোথায় পড়ে গেলাম? আমি তো এই খাল থেকে উঠতেই পারছি না।
<laughs> খুব চালাকি করতে এসেছিলে তাই না? আমরা তোমাকে ওই খালে এবার ফেলে দিয়েছি। আমাদের মুরগি চুরি করে খাওয়া, হুম, এবার মুরগি নয়, খালের পচা পানি খাও তুমি। <laughs>